নমস্কার বন্ধুরা, আজকে নিয়ে এসেছি আমার লেখা ছোট্ট একটা গল্প পৌষ সংক্রান্তি, আর তার সাথে কিন্তু আছে দারুণ সুন্দর একটা ভিডিও। তো চলুন ভিডিও দেখতে দেখতে গল্পটা শুনে নেওয়া যাক। সকাল থেকে মা আজ বড় ব্যস্ত। গোবর আর মাটি মিশিয়ে উঠোন লেপা হচ্ছে। মাটির তুলসী মঞ্চটা খুব যত্ন নিয়ে মা লেপে দিল। ঠাকুমা সমানে বলে যাচ্ছে, ও বৌমা, ধানের গোলার দেউড়ির সামনেটা একটু ভালো করে লেপো দেখি, গরুগুলিকে সরিয়ে গোয়াল ঘরটাও ভালো করে লেপে দিও। কাল মানিককে বলেছিলাম চালের গুঁড়ো আনতে, এনেছে কি না একবার বললে না তো। আমাদের সময় তো ঢেকি পাড়িয়ে বাড়িতেই চালের গুঁড়ো করে নিতাম। কত কত যে পিঠে হতো, সারা রাত বসে আমরা বউরা ননদরা মিলে একসাথে পিঠে বানাতাম। সে যেন এক যুগ। কি আনন্দ, কি আনন্দ, সে কি বলার কথা! সেসব কথা এখন শুনলে মনে হয় যেন সব গল্প। বুড়ির গলায় আক্ষেপ, তার সাথে দীর্ঘশ্বাস। পৌষ সংক্রান্তির আগের দিন ঠাকুমা এইভাবেই বাড়ির সবাইকে ব্যস্ত করে তুলতেন। সংক্রান্তির দিন ভোর ভোর মা ঘুম থেকে উঠে গরম জলে স্নান সেরে পরিষ্কার শাড়ি পরে লেপা উঠোনে খড়িমাটি গুলে আলপনা দিত। ফুল, লতা পাতা, আরও কত কি। সে আলপনায় ছড়িয়ে পড়ত মায়ের যত্ন। তারপর মাটির রান্নাঘরে উনুন জ্বলত, কাঠের চাল, তাতে চাপাতো ইয়া বড় এক হাঁড়ি। খিচুড়ির মুগ ডাল শুকনো কড়াইতে ভেজে সেই ভাজা ডাল গরম জলের হাঁড়িতে মা ছেড়ে দিত। তাতে নুন আর হলুদ দিত। ডাল ফুটতে ফুটতে ঠাকুমা চলে আসতো রান্নাঘরে, ঘরের পুজোগুলো সেরে। বুড়ি একটা পিঁড়ে টেনে উনুনের ধার ঘেঁষে বসত। মা বলতো, মা আপনি একটু সবজিগুলো কেটে দিন, আমি ততক্ষণে কটা শাক তুলে নিয়ে আসি। আমরা নাতি নাতনিরা বুড়িকে জিজ্ঞাসা করতাম, ও ঠাকমা, পিঠে কখন হবে? আজকে সারা দিন পিঠে খাবো, পাটিসাপটা, দুধপুলি, মুগপুলি, রসবড়া, কাঁকড়া পিঠা, সব সব কিন্তু আজকে খাবো ঠাকমা। ঠাকুমা তার ফোকলা দাঁতে হেসে বলতো, হ্যাঁ হ্যাঁ, খাবি খাবি, সব খাবি, আগে খিচুড়িটা তো হোক। আজকে সংক্রান্তিতে সবজি খিচুড়ি খেতে হয়, ঘুড়ি ওড়াতে হয়, তিলের নাড়ু খেতে হয়, সব হবে, রোষ বাপু রোষ। ততক্ষণে মা খিচুড়ির মধ্যে পালং শাক দিয়ে দিল।
তারপর নারকেল ভেজে সেই তেলে শুকনো লঙ্কা, তেজপাতা, আদা বাটা দিয়ে ফোড়ন দিল। সেই ফোড়ন ঢালা হলো খিচুড়িতে, ছ্যাঁত করে সেই শব্দ উঠল, সঙ্গে সঙ্গে একসাথে সবার মুখে এক তৃপ্তির হাসি ফুটে উঠল। এক স্বর্গীয় সুগন্ধে বাড়ির আনাচ কানাচ সব যেন ভরে উঠল। এ যে পৌষের খিচুড়ি, তার সাথে আছে মায়ের হাতের সেই যত্ন আর ভালোবাসা। কেমন লাগলো গল্পটা? নিশ্চয়ই খুব সুন্দর লাগলো। এই সুন্দর সুন্দর গল্প পেতে হলে কিন্তু আমার পেজের সঙ্গে আপনাদের থাকতেই হবে। আজকে এই পর্যন্ত, নিয়ে আসবো আবারও কোনো সুন্দর গল্প। টাটা।